ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ ও বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখুন, আমরা প্রথমে একটা শব্দ রেখেছি, সেটা হচ্ছে হ্যালো। আমরা একজনকে দেখলে হ্যালো বলি বা ওহে বলি। এটাকে ইতালিতে বলা হয় চাও। ইতালিয়ান শব্দার্থ চাও মানে হচ্ছে হ্যালো। এখন আমরা শিখব বিদায়। হ্যালো এটা হচ্ছে চাও, বিদায় এটা হচ্ছে চাও। কেমন হয়ে গেল না? চাও এটার মানে বিদায়, আবার চাও মানে হ্যালো, তাহলে কিভাবে কি? একটু বোঝার চেষ্টা করুন। আমি যখন কথার শুরু বলবো চাও, তখন হবে হ্যালো, কথা শেষ চাও মানে বিদায়। এরপরে আছে স্বাগতম। এটাকে আমরা ইতালিতে বলি বেনভেনুতো। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। আমরা কাউকে স্বাগতম বা welcome জানালে ইতালিতে বলি বেনভেনুতো। এরপর রেখেছি আমি। আমি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুনো। সুনো মানে আমি, বা ইও, ইও মানে ও আমি। আমি এই ক্ষেত্রে আমরা ইও বলবো, সুনো বলবো। এরপরে আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে। দোভে মানে কোথায়। কোথায় যাচ্ছ? দোভে আন্দান্দো। দোভে ছে, তুমি কোথায় আছো? দোভে মানে কোথায়। আমার এটাকে বলা হয় মিও। ইতালিয়ান শব্দ মিও। মিও মানে আমার। বলুন তো কি মানে আমার? মিও মানে আমার। এরপর আমরা রেখেছি সময়। সময় বা টাইম, এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো। টেম্পো মানে সময়। ইলমিও টেম্পো আমার সময়, নো টেম্পো আমার কাছে সময় নেই। তো টেম্পো মানে সময়। পরবর্তী শব্দটি আছে কত। কত এটাকে আমরা ইতালিতে বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো। কুয়ান্তো মানে কত।
এরপর আমরা শিখব কাজ। কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। তো বন্ধুরা, আমি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলা দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আমরা দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি খাদ্য। আমরা যে খাবার খাই, খাবার বা খাদ্য, এটাকে আমরা ইতালিতে বলি চিবো, মানে ইতালিয়ান ভাষা চিবো, চিবো মানে খাদ্য। পরবর্তী শব্দটি আছে রান্নাঘর। রান্নাঘর এটাকে কি বলা হয়? এটাকে ইতালিতে বলা হয় কুচিনা। ইতালিয়ান শব্দ কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। অনেকে রান্না করা বলে না, রান্না করা কুচিনারে, আর কুচিনা মানে রান্নাঘর। এখন এই যে চিবো মানে খাদ্য, এই খাদ্য বা খাবার এগুলাকে যে আমরা খাই, খাওয়া, এটাকে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। এরপর আমরা রেখেছি পানি। পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। আকুয়া মানে হচ্ছে পানি। ভিউয়ার্স, আকুয়া শিখে নিয়েছি। এরপর আমরা শিখব দুধ। পানিকে আমরা বলি আকুয়া, দুধ এটাকে আমরা ইতালিতে বলি লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে, লাত্তে মানে দুধ। এরপর আমরা কি শিখব? দুধের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ফল। ফল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রুত্তা। ফ্রুত্তা শব্দের অর্থ ফল। আপেল মেলা। তো এই মেলা মানে আপেল, বাট এটা কিন্তু একটা ফল, এটা একটা questo una frutta, এটা একটা ফল। এ una frutta, এটা একটা ফল। যাই হোক, এরপরে আছে বেনে। বেনে মানে ভালো। ভালো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বেনে। আজকে সব ধরনের শেখাবো, শুধু শব্দ না, শব্দ বাক্য ছোট বড় সব শেখাবো, শুধু মনোযোগ দিয়ে দেখুন। বেনে মানে ভালো, আর বেল্লো মানে সুন্দর। সুন্দর এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বেল্লো। আমাদের পরবর্তী শব্দটি আছে আছে। এইটা আছে, ওইটা আছে, কোথায় আছে, আছে এটাকে বলা হয় চে। ইতালিয়ান শব্দার্থ চে, চে মানে আছে। আমরা তৃতীয় ধাপে যাব।
আমাদের তৃতীয় ধাপের প্রথমে কি রেখেছি? এখানে আমরা রেখেছি শুভ সকাল। আমরা একটু কথা বলার দিকে যাব। সকালবেলা আমরা বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল। আমরা গুড মর্নিং বলি না দেখা হলে, শুভ সকাল, সুপ্রভাত, আমরা এইভাবে বলি। তো এটাকে আমরা বলবো বুয়নজোর্নো। এবার রাতের বেলা কি বলবো? রাতের বেলা আমরা বলি গুড নাইট বা শুভরাত্রি। আমরা ইতালিতে বলি বুয়োনানত্তে। আবার বুয়ন নত্তে বলবেন না, দিনের ক্ষেত্রে হয় বুয়নজোর্নো, দুপুরের ক্ষেত্রে হয় বুয়ন পমেরিজ্জো, বাট রাতের ক্ষেত্রে আমরা বলি বুয়োনানত্তে। বুয়োনানত্তে, শুভরাত্রি। কেমন আছেন? আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোমেস্তাই মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। আশা করি বুঝতে পেরেছেন। ইংরেজিতে বলি how are you, এটাকে আমরা ইতালিতে বলি কোমেস্তাই। এরপর আপনাকে যদি কেউ বলে যে কোমেস্তাই মানে কেমন আছেন, ভাই দেখেন আমি ভালো থাকলেও বলি ভালো আছি, না থাকলেও কথার কথা বলতে হয় যে আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটার ইতালিয়ান হবে ইস্তো বেনে। ইস্তো বেনে, আমি ভালো আছি। ইস্তো মানে আমি। বলবেন ভাই শেখালেন একটু আগে সুনো মানে আমি, আবার বলতেছেন ইস্তো মানে আমি, ভারী ঝামেলা না? না, দেখুন আমাদেরকে মনে রাখতে হবে ইও, ইস্তো, সুনো তিনটার মানেই আমি। তো আমি ভালো আছি এই ক্ষেত্রে আমরা বলি ইস্তো বেনে। এরপরে রেখেছি তোমার নাম কি, এটার ইতালিয়ান হবে কমেতি কিয়ামি। কমেতি কিয়ামি মানে তোমার নাম কি বা আপনার নাম কি। আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করবে যে আপনার নাম কি, তখন ইতালিয়ান ভাষাতে বলবে কমেতি কিয়ামি। আমি পরবর্তী ভিডিওতে নামের উত্তর দেওয়া শিখিয়ে দেব। তো এখন আমরা ছোট বাক্য শেখাবো। এখানে আমি রেখেছি ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো মানে হচ্ছে আমার কাজ। আমার কাজ, এটার ইতালিয়ান হবে ইল মিও লাবোরো। এরপর আমি রেখেছি আমার বন্ধু। আমার বন্ধু, এটার ইতালিয়ান হবে মিও আমিকো। মিও আমিকো, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, মিও আমিকো আমার বন্ধু, মিও লাবোরো আমার কাজ। এরপর আমি বলেছি আমার সাথে।
আমার সাথে এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো কোন মে। কোন মে, কোন মানে সাথে, মে মানে আমার, মিও মানে আমার, আবার মে মানে আমার, কেমন লাগে? অনেকে বলতে পারেন এমনটা, ভাই নতুন যারা অনেকেই অনেক চিন্তা করে। আমি ইতালিয়ান ভাষার সাথে কমসে কম 4 বছর আছি, আমি জানি কে কোনটা শেখার সময় কিভাবে। তো মে মানে আমার বোঝায়, মিও মানেও আমার বোঝায়, মিয়া মানেও আমার বোঝায়। যেমন দেখুন মিয়া কাজা, লা মিয়া কাজা আমার বাড়ি, মিয়া মানে আমার, মে মানে আমার, মিও মানেও আমার। এরপর দেখুন আমরা মে দিয়ে বলেছি পের মে, আমার জন্য। আমার জন্য এটাকে আমরা ইতালিতে বলবো পের মে। পের মানে জন্য, মে মানে আমার, পের মে আমার জন্য। এরপর আমি বলতেছি আমার টাকা। দেখুন বেতন আর টাকা দুইটার ক্ষেত্রে আমরা আলাদা আলাদা বলি। আমি যদি বলতে যাই যে আমার টাকা, সেই ক্ষেত্রে আমি বলবো ই মিয়েই সোলদি, বা ই বাদ দিয়ে দিতে পারেন মিয়েই সোলদি। এমনটা না যে আপনি যদি বলেন মিও সোলদি, এটার মানে আমি বুঝবো না যে আমার টাকা। তবে আমরা ইতালিতে নর্মালি বলে থাকি মিয়েই সোলদি আমার টাকা। আপনি যদি বলেন আমার বেতন, সেক্ষেত্রে বলবেন ইল মিও স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে বেতন, ইল মিও স্তিপেন্দিও আমার বেতন। আর আমার টাকার ক্ষেত্রে বলবেন ই মিয়েই সোলদি আমার টাকা। তো বন্ধুরা অনেক কথা বলেছি, অনেকে বলতে পারেন ভাই বেশি বক বক করেন। আমি নতুনদের শেখানোর জন্য এই বাড়তি কথাগুলা ব্যবহার করি, তো এতে কেউ কষ্ট পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।